সুপ্রভাত সবাইকে। আমি আজকে রয়েছি বাংলাদেশে আরেক দিন আরেকটা ব্লগ নিয়ে আরেকটা জায়গায়। আমি রয়েছি আজকে কক্সেস বাজারে, যেটাকে বলা হয় ওয়ার্ল্ডস লংগেস্ট বিচ। চলো ঘুরে আসা যাক। Hey guys, welcome back to my channel, welcome back to my another vlog. আজকে আমি রয়েছি বাংলাদেশের কক্সেস বাজারে, আর আজকে তোমাদেরকে আমি ঘোরাবো বিচ, পাহাড় আর ঝর্ণা। তাই ব্লগে থাকো আর দেখতে ভুলো না। চলো ঘুরে আসা যাক। আরেকটা জিনিস তোমাদের কাছে বলে রাখি, আমাদের এই কক্সবাজার আসার পিছনের যে জার্নিটা সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো কালকে থেকে। আর কালকে যদি ব্লগটা তোমরা না দেখে থাকো তাহলে কিন্তু এই আই বাটনে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। এই ব্লগে থাকবে তোমাদের জন্য কক্সবাজারে কিছু আনটাচ জায়গা, যেটা তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারো, ঘুরতে পারো, আর কম টাকায় কিভাবে হোটেল বুক করবে সব ইনফরমেশন কক্সবাজারের ব্লগে তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি। তাই পুরোটা দেখতে থাকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। এই গাইস, যদি এখন তুমি জানো না আমি কে, আমি তোমাদের ফ্রেন্ড Soumyadip Saha. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের আরেকটা পর্ব কক্সবাজার। চলো ঘুরে আসা যাক সমুদ্র সৈকত। আমরা এখন রয়েছি কক্সবাজারের স্টেশনের ভিতরে। আমাদের কিন্তু ট্রেন এখানে দাঁড়িয়ে আছে অলরেডি, আর এইগুলো হচ্ছে ট্রেনের বগি। ট্রেন স্টেশনটা কিন্তু অসাধারণ। এখনও পর্যন্ত আমার বাংলাদেশে দেখা one of the best station লাগলো আমরা কক্সবাজারে। তাই তোমরা যদি ট্রেন করে আসো তাহলে কিন্তু তোমরা একটা অসাধারণ জার্নি উপভোগ করতে পারো। এই টিকিট কিন্তু তোমাদেরকে আগে থেকে বুক করে নিতে হবে। সে তুমি ঢাকার ক্যান্টনমেন্ট থেকে করতে পারো, কমলাপুর স্টেশন দিয়ে করতে পারো, বা কোনো ব্রোকার দিয়ে তুমি করতে পারো। বাংলাদেশে ট্যুর করছি প্রায় এখনও এক মাস হয়ে গেছে আমার, আর এই এক মাসের মধ্যে কিন্তু আমার ট্রেন জার্নি এটা প্রায় পাঁচবার হলো। আমার মনে হচ্ছে কক্সবাজারের এই ট্রেনটা one of the best station plus one of the best train. এটা হচ্ছে আমাদের শোভন চেয়ার।
এই শোভন চেয়ারেরই আমাদের খরচা পড়েছিল বারোশো থেকে তেরোশো টাকা ইন্ডিয়ান রুপিস পার পার্সন। তারপরেই আমরা কিন্তু পৌঁছে যাই আমাদের নেক্সট গন্তব্যস্থল, আমাদের রিসর্ট, যেটার নাম ওয়ার্ল্ড বিচ রিসর্ট, যেটা কক্সবাজারের বিচ থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে অবস্থিত। ফোর স্টার হোটেল, তিনটে রুম নিয়েছিলাম, টেন থাউজেন্ড করে পার রুম নিয়েছিল। অসাধারণ, আমার তো বেস্ট লেগেছে। তোমরা যদি নাম্বার চাও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখান থেকে পুরো কক্সবাজারটা উপভোগ করা যায় ব্যালকনি থেকে, অবশ্যই রেকমেন্ডেড।
বাস স্ট্যান্ড থেকে জাস্ট এক মিনিটের দূরত্বতে ছিল আমাদের এই ওয়ার্ল্ড বিচ রিসর্ট। আর এখানে কিন্তু প্রত্যেকটারই তোমাদের অপশন দেবে তারা। তোমরা যদি এখান থেকে ঘুরতে চাও, এখান থেকে তোমরা গাড়ি বুকিং, ট্রাভেলার্স সব কিছু কিন্তু তোমরা এখান থেকে পাবে। প্লাস তোমরা যদি এমনি লোকাল বুকিংও করতে চাও, যেরকম টোটো বা আমাদের কথা যেটা অটো বলা হয়, কিন্তু এখানেই রয়েছে, অটো স্ট্যান্ডও এখানে রয়েছে, সেগুলো যদি তুমি বুক করতে চাও সেটাগুলো কিন্তু এখান থেকে তুমি বুক করতে পারবে। বাট অবশ্যই লোকালদের হেল্প নেওয়াটা বেস্ট, কারণ প্রত্যেকটাই তো জানো দীঘা, পুরী, প্রত্যেকটা টুরিস্ট স্পটে যেরকম আমাদের ইন্ডিয়াতে দাম বিভিন্ন ধরনের নেয়, এখানেও কিন্তু সেরকম ভুলভাল দাম তারা চেয়ে বসে, দেড়শো দুশো। চলো তোমাদেরকে এবার কক্সেস বাজারটা ঘোরানো যাক, একটু সাইট সিন করানো যাক, আর এইভাবেই বাংলাদেশের লাস্ট ট্যুর কক্সেস বাজারটা শেষ করবো। আমি আজকে রয়েছি বাংলাদেশে আরেকদিন আরেকটা ব্লগ নিয়ে আরেকটা জায়গায়। আমি রয়েছি আজকে কক্সেস বাজারে, যেটাকে বলা হয় ওয়ার্ল্ডস লংগেস্ট বিচ। চলো ঘুরে আসা যাক।
দাঁড়াও দাঁড়াও, কক্সবাজার তো তোমাদেরকে ঘোরাবোই বলেছি এই ভ্লগে, কিন্তু তার আগে তোমাদেরকে ঠিকানা দিয়ে রাখি আরেকটি জায়গা যেটা দুশো বছর পুরনো বাংলাদেশে। হ্যাঁ, চল্লিশ কিলোমিটার দূর কক্সবাজার থেকে যেখানে যাচ্ছি তার নাম মহেশখালী। এই জায়গাটির নাম নামকরণ হয়েছিল একজন বুদ্ধিস্ট সেন্ট মহেশ্বরের উপরে। এখানে কিন্তু বুদ্ধিস্ট টেম্পল থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে দেখার মতন, তাই অবশ্যই বাংলাদেশ ট্যুরে এই জায়গাটা কিন্তু তোমরা লিস্টে রেখো। চলো ঘুরে আসা যাক মহেশখালী।
কক্সবাজার থেকে মহেশখালী ছ নম্বর ঘাটে তোমরা কিন্তু নৌকো ভ্রমণ করে মহেশখালীতে আসতে পারো, যেখানে কিন্তু আরও সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে, যেরকম আদিনাথ মন্দির রয়েছে, ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে, এই ব্রিজটা রয়েছে, আরও অনেক কিছু জায়গা জায়গা রয়েছে, সেগুলো তোমাদেরকে ব্লগের মাধ্যমে আমি কিন্তু অবশ্যই কভার করবো। বাট কীভাবে আসবে সেটা আগে বলি। সেটা হচ্ছে কক্সবাজার থেকে মহেশখালী ঘাটে তোমাদের নেবে কুড়ি টাকা করে পার পার্সন ওটাকে এন্ট্রি করার জন্যে। আর যখন তোমরা ভিতরে ঢুকে যাবে সেখানে নৌকো ভাড়া নেবে কিন্তু ষাট টাকা প্রতিজন, মানে টোটাল আশি টাকা খরচায় তোমরা কিন্তু মহেশখালীতে আসতে পারবে। তাই কক্সবাজারে ওখান থেকে যে কোনো টোটো করে ছ নম্বর ঘাটে পৌঁছে যাও, কুড়ি টাকা করে ভিতরে ঢোকো, নৌকা ষাট টাকা করে প্রতিজন নিয়ে এক ঘন্টার একটা জার্নিতে মহেশখালীর ট্যুরে তোমরা কিন্তু আসতে পারো। দু ঘন্টা হাটে নিয়ে কক্সবাজার থেকে এই জায়গাটাও কিন্তু উপভোগ করার মতন একটা জায়গা, চারিদিকে ম্যানগ্রোভ ফরেস্ট, আর এই ব্রিজটা কিন্তু প্রায় এক কিলোমিটার, যেটা একদম নদীপথ থেকে আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট থেকে নিয়ে যাচ্ছে মহেশখালীর ভিতরে। তাই চলো মহেশখালীর ট্যুরটাও তোমাদেরকে করিয়ে দিই এই কক্সবাজার ট্যুরের মাধ্যমে। চলো, এখানে প্রথম যেটা স্পটে আমি এসেছি সেটা হচ্ছে আদিনাথ মন্দির।
আমাদের প্রথম দর্শনীয় স্থান শ্রী শ্রী আদিনাথ মন্দিরে। এখানে কিন্তু শিবকে পূজিত করা হয় আদিনাথ রূপে। এখানে কিন্তু একটি পাহাড় রয়েছে যার নাম মৈনক পাহাড়। আমরা কিন্তু ঠিক ওই পাহাড়ের উপরে এই মন্দিরটি দর্শন করতে এসেছিলাম, যেটা নাকি খুব জাগ্রত। ফাল্গুন মাসে এখানে অনেক বড় করে পুজো করা হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা কিন্তু ছুটে আসে এই মন্দিরের টানে।
মহেশখালীতেও কিন্তু এখানে ছোট ছোট পাহাড় কিন্তু তোমরা পাবে। তাই তোমরা যদি মনে করো যে এখানে এই ছোটো ছোটো পাহাড়গুলোকে উপভোগ করবে, কারণ এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগে। কারণ কক্সবাজারে এসে এই যে ম্যানগ্রোভ জঙ্গলটা আমার পিছনে দেখতে পাচ্ছ, সেটা তুমি উপভোগ করবে কিভাবে একটা উঁচু জায়গা থেকে। তাই মন্দিরে আসো, মন্দিরে এখান থেকে এসে প্রসাদও নিতে পারো, যেটা তোমরা লাঞ্চ করতে পারো এখানে অনেক কম টাকায়। আর তোমরা মন্দিরও দর্শন করতে পারো। যদি মন্দির দর্শন নাও করতে যাও, শুধু এই পাহাড়টাতে এসে এই ট্যুরিস্ট প্লেসটাকেও কিন্তু একবার উপভোগ করতে পারো। পুরো ম্যানগ্রোভ ফরেস্ট এই রামসীতা মন্দির থেকে দেখা যায়।
এই মৈনক পাহাড়ের গায়ে রয়েছে রামসীতা মন্দির, লোকনাথ মন্দির আর ইস্কন মন্দির। তোমরা যদি চাও এই ইস্কন মন্দির থেকে কিন্তু দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারো, তাতে তোমাদের এই মহেশখালীটা ঘোরাটা সম্পূর্ণ হতে পারে। আমার তো মহেশখালী অসাধারণ লেগেছে। তোমরা যদি কখনো গিয়ে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও।
কক্সবাজারে এলে কিন্তু দুটো জিনিস মাথায় রাখতে হবে। এখানে হোটেলের দাম কিন্তু সবাই বাড়িয়ে চাড়িয়ে বলে, যেরকম আমাদের কলকাতায় দীঘা বা পুরীতে। তাই এখানে যদি তোমরা আসো, আগে থেকে তোমরা কিন্তু হোটেলটা বুক করে এসো। এখানে নাহলে আসলে কিন্তু পাঁচ দশ হাজার টাকা কিছুই না, এখানে ওর ওর থেকেও কিন্তু বেশি টাকা দিতে হতে পারে। তাই আমরা যেটা ছিলাম ওয়ার্ল্ড বিচ রিসর্ট বলে একটা জায়গা আছে, যেটা হচ্ছে এই যে লাল কালারের বিল্ডিংটা তার ঠিক পরে, মানে বিচ থেকে মাত্র দু মিনিট। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাইয়ের, তুমি কিন্তু তাদের সাথে কথা বলে থাকতে পারো। রুম খুব ভালো, আমরা নতলায় ছিলাম, যেখান থেকে পুরো বিচ ভিউটা দেখা যায়। অ্যান্ড টাকা হিসাবে যদি আমি বলতে চাই, এখন হচ্ছে month of February, end of February, March April কিন্তু তাদের পিক ডেজ থাকবে, তাই দামটা কততে যাবে সেটা আমি জানি না। বাট আমাদের কাছে রেখেছিল হচ্ছে নাইন থাউজেন্ড রুপিস, আর নাইন থাউজেন্ড টাকা দুদিনের জন্যে। আর সেটা হচ্ছে নাইন্থ ফ্লোরে তিনটে রুম পেয়েছিলাম, একটা বেডে তিনজন করে থাকতে পারে সেরকম কিন্তু তাদের জায়গা ছিল। তাই রুমটা কিন্তু আগে থেকে তোমরা বুক করে এসো, নাহলে যেটা বললাম পাঁচ থেকে দশ হাজার টাকার একটা কিন্তু তোমাদেরকে বেশি দিতে হতে পারে যে কোনো একটা রুম ভাড়া নেওয়ার জন্য। কারণ তোমরা রুম পাবে কি পাবে না সেটা কিন্তু তোমরা এখানে এসে কখনোই ডিসাইড করতে পারো না। আর এখানে কিন্তু যে ভিউটা তোমরা পাবে কক্সবাজারে, সেটা কিন্তু একটা জাস্ট অনবদ্য, এই ফিলিংটা রেখে দেওয়ার মতন। তাই আমি আমার ব্লগের মাধ্যমে রেখে দিচ্ছি আমার চ্যানেলে এবং তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এটাকে এমনি শুধু বলা হয় না the world's largest and the longest beach ever, Cox's Bazar. কারণ এখানে টোটাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা বিচ কানেক্ট করে কিন্তু একটা বিচ তৈরি হচ্ছে। আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেটাকে বলা হয় সুগন্ধা বিচ। আমরা এখন সুগন্ধা বিচে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু মানুষের মানে ভিড়। আমরা সকালে এসেছিলাম, তারপরে বিভিন্ন জায়গায় স্পট ঘুরে এখন এসেছি স্নানের জন্য, কারণ একটুখানি কম লোক পাবো। কারণ এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু পুরো সারি সারি লোক ভর্তি ছিল, কারণ তখন ছিল জোয়ার, আর জোয়ারে মানুষ কিন্তু এখানে অনেক আনন্দ করে। আর এখন চলছে ভাটা, তাই জল অনেক দূরে চলে গেছে। আর আমরা ভেবেছি এই টাইমটাতেই স্নান করার সব থেকে বেস্ট টাইম, তাই এখন চলে এসেছি এই জায়গাটা উপভোগ করার জন্য। চলো আর বেশি দেরি না করে কক্সবাজারের নীল পানি বাংলাদেশের উপভোগ করা যাক।
স্নান করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে সন্ধে নেমে এসেছিলো। লাস্টে পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে, তারপরে গিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম নিচে, কারণ তারপর টাইম ছিল আমাদের ডলফিন মোড় ঘোরা, যেটা কিন্তু ফেমাস একটা কক্সবাজারের মার্কেট। আমরা পৌঁছে গেছিলাম আর ওখানে গিয়ে দেখতে পারি অনেক বাসের ট্যুরিস্ট অ্যান্ড ট্রাভেলের জায়গা ছিল। সরি, আমার মাইকটা এখানে বন্ধ হয়ে যায়, তাই আমি কিন্তু রেকর্ডে কোনো মাইকের আওয়াজ পাইনি, তাই তোমাদেরকে মৌখিক বলে দিচ্ছি। তোমরা যদি কক্সবাজার থেকে আবার ঢাকা ফেরত যেতে চাও বা অন্য জায়গায় যেতে চাও, এখানে কিন্তু সারি সারি দোকান রয়েছে যেখান থেকে তোমরা তোমাদের বাস বুক করতে পারে। আর বাংলাদেশে গিয়ে জানতে পারি ওখানে ট্রেনের থেকেও বাসের নাকি অনেক ডিমান্ড, তাই আমরা ডিসাইড করে নিয়েছিলাম আমরা গ্রিন লাইন বাসে নেক্সট গন্তব্যস্থলের জন্য যাব। তাই এটা হচ্ছে কক্সবাজার ডে ওয়ান, ওয়েট করো কক্সবাজার ডে টু এর জন্যে।